ভাই, আমরা কোন দেশে আছি? আমরা কি আসলে মানে এমন একটা দেশে চাইছি যে দেশে জীবনের কোনো মূল্য নাই, যে দেশে নিরাপত্তা নাই? এমন একটা দেশ তো আমরা চাই নাই। গত বুধবার বিভিন্ন গত বুধবার একটা অ্যাক্সিডেন্ট বলেন, মার্ডার বলেন, একটা হত্যা বলেন, দিনে দুপুরে, যা বিভিন্ন ফেসবুক বলেন, ইলেকট্রনিক্স মিডিয়াতে বলেন, যে ভিডিওটা দেখলাম ভাই, এটা এটা আসলে একটা মানুষ হতে পারে না। একটা মানুষ একটা মানুষকে এইভাবে মারতে পারে না। কতটুকু হিংস্র জানোয়ার হলে সে মানুষটাকে এইভাবে সে হত্যা করতে পারে, কতগুলা মানুষের সামনে। গত বুধবার যে ঘটনাটা ঘটল মানুষের সামনে, সেটা ব্যবসায়িক জুড়ে হোক, ব্যবসায়িক দ্বন্দ্বের কারণে হোক, যে কোনো দ্বন্দ্বের কারণে হোক, ব্যক্তিগত দ্বন্দ্বের কারণে হোক, কিংবা অন্য কোনো কিছু থাকতে পারে, আমার সেটা জানার দরকার নেই, জানার ইচ্ছাও নাই। কিন্তু তাই বলে একটা মানুষকে ঠিক এইভাবে মারবো, এইভাবে মেরে ফেলবো, ইটের বড় চাকা, পাথর দিয়ে তার মাথার মধ্যে, তার বুকের মধ্যে, যেভাবে পারতেছে এভাবে, একটু দয়া মায়া ছিল না। আমার কাছে সবচেয়ে বেশি খারাপ লাগছে ওখানে যারা দাঁড়ায় দাঁড়ায় ভিডিওগুলো করছেন আপনারা। ভাই, আপনাদের মধ্যে কি এতটুকু হ্যাডাম ছিল না, এতটুকু মানবতা বোধ ছিল না, এতটুকু ভ্রাতৃত্ব বোধ ছিল না? আপনারা চাইলে কি সেই লোকটাকে ফিরিয়ে দিতে পারতেন না? আপনারা না ফিরাইয়া আপনারা ধরে ধরে ভিডিওগুলো করলেন কেন ভাই? ফিরাতেন, অন্তত মানুষটা তো বেঁচে থাকতো। যে মানুষটা তাদেরকে, যেই মানুষগুলা সেই ব্যক্তিটাকে হত্যা করলো, সে যেমন অপরাধী, আপনারাও ঠিক অপরাধী এরকম, যারা এই ভিডিওগুলো করছেন, দেখে দেখে ধরেন নাই, ফিরান নাই। ভাই, বিচার তো হবেই, কিন্তু বিচার হলে কি সেই জীবনটা ফেরত আসবে? ভাই, এরকম দেশ তো চাইনি আমরা, এরকম তো চাইনি। ছিনতাই হবে দিনে দুপুরে, ছিনতাই হবে, রাহাজানি হবে, এরকম দেশ চাইনি। দিনে দুপুরে মানুষ খুন করা হবে, এরকম দেশ চাইনি আমরা। এ দেশে কেন থাকবো আমরা? এ দেশে থাকার মতো কোনো পরিবেশ আছে? দেশটাকে বাঁচান আপনারা, দেশটাকে বাঁচান। যারা নেতৃত্বে আছেন, দেশটাকে বাঁচান। এই ধরনের মব জাস্টিস থেকে দেশটাকে বাঁচান।
তাহলে দেশ উন্নতি হবে। ল অ্যান্ড ফোর্স ঠিক করেন, তাহলে দেশ উন্নতি হবে। এটা ল অ্যান্ড ফোর্স না। একটা মানুষ একটা মানুষকে দিন দুপুরে মেরে ফেললো। হ্যাঁ, হয়তো যে অপরাধী সে অ্যারেস্ট হয়েছে, কিন্তু যে জীবনটা চলে গেল সেই জীবনটা কি আর ফেরত আসবে? আমরা এটার সঠিক সুস্থ বিচার চাই। সবাই বলি সুস্থ বিচার চাই। প্রয়োজনে সবাই আদালতের দ্বারগোড়ায় গিয়ে দাঁড়াবো, কান্না করব যে এর সুস্থ বিচার দেন আমাদের।